সকালের breakfast এ বা বিকেলের টিফিনে কিছু খেতে ইচ্ছে করছে অথচ মাথায় আসছে না কী যে বানাই, তখন এই রেসিপিটি বানাতে পারেন। খুবই ঝটপট এবং বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। খেতে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। মুখরোচক এই রেসিপিটি মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। তাহলে চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ঝটপট তৈরি হওয়া এই রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এই রেসিপিটার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোল গুঁড়ো। এবার এই জল আর গোল গুঁড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে এখানে জল আর গোল গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। যে কাপটা পরিমাপ করে আমি জল নিয়েছি সেই কাপটা পরিমাপ করেই নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। এবার এই সুজিটাকেও জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার সুজিটা জলের সঙ্গে খুব ভালোভাবে গুলে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে সুজিটা খুব ভালোভাবে সফট হয়ে যাবে। এখানে আমি সুজিটাকে 30 সেকেন্ড রেস্টে রেখে দিয়েছিলাম। এখন সুজিটা জলটা পুরোটা অ্যাবজর্ব করে বেশ অনেকটা ফ্লপি হয়ে গেছে। এখন সুজিটা খুব ভালোভাবে সফট হয়ে গেছে। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি বেকিং সোডা। খুবই সামান্য পরিমাণ বেকিং সোডা দিচ্ছি। বেকিং সোডাটা দিলে এই নাস্তাটি খুবই ফ্লপি হবে। দিচ্ছি 1 চামচ গোটা জিরে। গোটা জিরের ফ্লেভারটা এই নাস্তাতে খুব ভালো লাগে খেতে, তাই 1 চামচ গোটা জিরে দিলাম। দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে দেবেন না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কেটে রাখা সবজি। আমি এখানে কিছু টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিচ্ছি অল্প পরিমাণ কাঁচা লঙ্কা। আপনারা যে পরিমাণ কাঁচা লঙ্কা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। দিচ্ছি অল্প পরিমাণ ধনেপাতা কুচি। আপনারা যদি এছাড়াও অন্য কোনো সবজি অ্যাড করতে চান তাও দিতে পারেন, যেমন গাজর, ক্যাপসিকাম, আরও অনেক রকম সবজি আছে, সেগুলো দিয়েও আপনি এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে আমি প্রথমে 1 কাপ জল অ্যাড করেছিলাম, আমি আরও হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ জল নিয়েছিলাম, তার হাফটা দিলাম, বাকিটা আর দিচ্ছি না। তো আমি এই সব উপকরণকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই রেসিপিটা খুবই হেলদি রেসিপি, যেহেতু এর মধ্যে খুবই কম তেল মশলা এবং অনেক রকমের সবজি অ্যাড করে তৈরি করা হয়। বাচ্চাদের জন্য ইউনিক একটা রেসিপি। তো এখানে সব কিছু উপকরণ মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। আমি এখানে 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা দেওয়ার পরেও আমি এই সব উপকরণকে আবারও নাড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে নাড়িয়ে নিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব গাঢ়ও করলে চলবে না, খুব পাতলাও নয়, খুব একদম মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমি এখানে সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার এখানে আমি একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ রিফাইন্ড অয়েল আর দিচ্ছি সর্ষে। খুবই সামান্য পরিমাণ সর্ষে দিয়েই আমি সঙ্গে সঙ্গে ব্যাটারটা দিয়ে দেবো, যাতে সর্ষেটা পুড়ে না যায়। আমি এটা লো ফ্লেমে কুকড করব, তার মধ্যেই সর্ষেটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এবার এই নাস্তাটিকে 1 মিনিট একদম লো ফ্লেমে ঢাকনা বন্ধ করে কুকড করে নেব। এখানে আমার 1 মিনিট কুকড করা হয়ে গেছে, দেখুন। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে নিচের পিঠটা কুকড হয়েছে। এইভাবেই উল্টে পাল্টে আমি নাস্তাটিকে ভেজে নেব। খুবই ঝটপট তৈরি হয়ে যায়, খেতে অসাধারণ লাগে। এইভাবে তৈরি করলে উপর দিকটা খুবই ক্রিস্পি হয় আর ভিতর থেকে খুবই সফট হয়। এবার আমি একটি নাস্তা হয়ে গেছে তুলে নিচ্ছি। সকালের breakfast এ বা টিফিনের সময় আপনারা এই রেসিপিটি একবার ট্রাই করতে পারেন, খেতে দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।